পূর্বপুরুষদের মধ্যে কেউ কোন পাপ করেছিল সেজন্য তারা এই শাস্তি পাচ্ছে বোন আপনি যদি বাইবেল পড়েন আমি জানি না সাত বংশ দিয়ে কোন বিষ অনুচ্ছেদে যে পাপ করবে সে মারা যাবে বাবা তার ছেলের পাপের বোঝা বহন করবে না আর ছেলেও বাবার পাপের বোঝা বহন করবে না বাবা তার ছেলের পাপের বোঝা বইবে না ছেলেও বাবার পাপের বোঝা বইবে না খারাপ লোকের খারাপ কাজ তার কাছেই থাকবে ভালো লোকের ভালো কাজও তার সঙ্গেই থাকবে তবে খারাপ লোক যদি তার পথটা বদলে ভালো পথে আসে তাহলে সে মারা যাবে না তাহলে বাইবেল বলছে যে পাপ করবে সে মারা যাবে যে পাপ করবে তার জন্য সে নিজেই দায়ী থাকবে একই কথা আছে কোরানে কোরআন বলছে কোনো বহনকারী অপরের কোনো বোঝা বহন করবে না কোনো বহনকারী অন্যের বোঝা বহন করবে না বাইবেল একই কথা বলছে যে পাপ করবে সে মারা যাবে বাবা ছেলের পাপের ভার বইবে না ছেলেও বাবার পাপের ভার বইবে না তার মানে ছেলেকে তার বাবার পাপের জন্য দোষী করা যাবে না ছেলে বাবার পাপের ভার বইবে না আর বাবাও ছেলের পাপের ভার বহন করবে না খারাপ লোকের খারাপ কাজ তার সঙ্গেই থাকবে ভালো লোকের ভালো কাজও তার সঙ্গেই থাকবে তবে খারাপ লোকটা যদি ঘুরে দাঁড়ায় অর্থাৎ সে যদি অনুতপ্ত হয় তাহলে সে মারা যাবে না তার মানে সে লোক তাহলে পুরস্কার পাবে তাহলে বাইবেলের এই অনুচ্ছেদ বলছে সাত বংশের কথা দিয়ে কোন অনুচ্ছেদ বোঝাচ্ছেন আমি জানি না এই কথাটা রেফারেন্স দিয়েছি তাহলে পবিত্র বাইবেল অনুযায়ী আদিপাপ বলে কিছু নেই এই মতবাদ এনেছে চার্চ এ কথাটা বাইবেলে নেই এটা বাইবেলের মতবাদ না চিন্তা করেন বেশিরভাগ খ্রিস্টানই কথা বলে বাইবেল এ কথা বলে না খ্রিস্টানরা বলে যে আদম আর হাওয়া আল্লাহ তাদের শান্তিতে রাখুন তাদের নিষিদ্ধ ফল খেতে বারণ করা হয়েছিল হাওয়া আদমকে প্রলুদ্ধ করলেন সেই ফল খাওয়ার জন্য তাহলে হাওয়ার পাপটা বেশি আদম ফলটা খেলেন আদম আল্লাহ কি আমাকে জিজ্ঞেস করে ফলটা খেয়েছিলেন যদি আমাকে জিজ্ঞেস করতেন আর আল্লাহ আমাকে সেজন্য দায়ী করতেন ভালো ঠিক আছে দেখেন যে আদম উনি আমার দাদা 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 আমাদের সবার পূর্বপুরুষ আমাকে তো জিজ্ঞেস করেনি চিন্তা করেন যে আমার বাবা আমার দাদার কথা বাদে দিলাম যদি আমার বাবা কাউকে খুন করে পুলিশ এসে আমাকে ধরবে না আদিপাপ তাই খ্রিস্টান দেশে কেউ মানুষ খুন করলে তার ছেলের শাস্তি হওয়া উচিত ঠিক না ভুল ঠিক না ভুল ঠিক ছেলে শাস্তি পাবে এমন কোন দেশ আছে যে দেশগুলো খ্রিস্টান ধর্ম প্রচার করে আর খ্রিস্টান আইন মেনে চলে সেখানে তো ছেলে শাস্তি হওয়া উচিত এমনটা আপনারা কোথাও দেখবেন না এমন আইন কোথাও দেখেছেন এটা অযৌক্তিক যদি বাবা কোনো ভুল করে সেজন্য সে দায় থাকবে হ্যাঁ যদি আমার বাবাকে খুন করতে সাহায্য করে তাহলে পুলিশ আমাকে ধরবে ঠিক আছে তাহলে আমাদের সবার পূর্বপুরুষ আদম আলাহি নিষিদ্ধ ফল খেয়েছেন কিন্তু আমাকে জিজ্ঞেস করেননি যদি আপনার বন্ধুকে জিজ্ঞেস করে তাহলে তিনি দায়ী থাকবেন আমাকে কেউ জিজ্ঞেস করেনি এরপর প্রমাণ হিসেবে বললেন অসুখের কথা আপনাকে বলা হয়েছে যদি ভালো করে দেখেন ডায়াবেটিস বংশগত রোগ হ্যাঁ আমি মেডিকেল ডক্টর আমি প্র্যাকটিস করা বাদ দিয়েছি এখন আমি ইসলামের কথা বলি সত্যের কথাগুলো প্রচার করার চেষ্টা করি আমি জানি মেডিকেলই যে ডায়াবেটিস বংশগত রোগ এটা একটা জেনেটিক রোগ সেজন্য আপনাকে বলা হয়েছে যে আমরা জানতে পেরেছি যে অমুক লোক পাপ করেছে সেজন্য এটা হয়েছে প্রথমেই বলি বাইবেলে এমন কোনো কথা নেই আর বলছেন এই অসুখটা জেনেটিক এই যুক্তিটা তাহলে মানতে হবে অন্য সবকিছু আমরা জানি এমন অনেক লোক আছে যারা স্মাগলার ধর্ষণকারী হয়তো এদের ছেলেমেয়েরা বুদ্ধিমান এখন কি বলবেন যেহেতু তারা ধর্ষণ করেছে বাবা স্মাগলিং করেছে সেজন্য ছেলেমেয়েরা বুদ্ধিমান হয়েছে এরকম কি এরকম নাকি না যদি পূর্বপুরুষের পাপের জন্য শাস্তি পেয়ে থাকেন এখন পূর্বপুরুষ ভালো কাজ করলে তার পুরস্কারটাও তো পাবেন ঠিক এরকম আমরা দেখি প্রায় দেখি যে বাবা সে একেবারে খারাপ লোক নিষ্ঠুর তারপরও ছেলেমেয়েরা খুব ভালো এখন এগুলো হলো বিভিন্ন মেডিকেল অসুখ আর একটা জিনিস ইসলাম ধর্মে আপনার ডায়াবেটিস আছে অথবা নেই এটার উপর নির্ভর করে কিন্তু আপনি বেহতে যাবেন না যার ডায়াবেটিস আছে সে বেহতে যেতে পারে আবার দোজো খোঁজ যেতে পারে যা ডায়াবেটিস নেই সে লোকও বেহেসতে যেতে পারে দোজো খোঁজ যেতে পারে ডায়াবেটিস এর উপর নির্ভর করে আপনি বেহেসতে যাবেন না এই জীবনটা একটা পরীক্ষা আল্লাহ পবিত্র করণে বলেছেন সুরামুলকের দুই নম্বর আয়তে উল্লেখ করা হয়েছে আল্লাহ জি খালাক আল মাওতা আল হায়াতা আল্লাহ সৃষ্টি করেছেন জীবন মৃত্যু পরীক্ষা করার জন্য কে তোমাদের মধ্যে কর্মে উত্তম তাহলে এটা একটা পরীক্ষা আল্লাহ পরীক্ষা করছেন আর কোরআনে উল্লেখ আছে আমি কাউকে পরীক্ষা করি ভয় দিয়ে কাউকে ক্ষুধা দিয়ে কাউকে জীবনের ভয় দেখিয়ে কাউকে অসুখ দিয়ে কাউকে সম্পদ দিয়ে আল্লাহ পবিত্র করে বলেছেন এটা একটা পরীক্ষা এই পরীক্ষা হতে পারে জেনেটিক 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 দিয়ে এইডস একটা কথা বলছে যে সমকামিতা সমকামিতা এখন হলে কাকে দোষ দেব ঈশ্বরকে আমাদের না সমকামিতা তো একটা পাপ পরবর্তীতে জানা গেল যে এই রিসার্চটা হচ্ছে ভুয়া আর যে লোকটাই মতবাদটা এনেছিল সে নিজেই একজন সমকামী এখন সমকামিতা হলো পাপ ডায়াবেটিস তো পাপ না তাই সমকামিতা যদি জেনেটিক হয় তাহলে সমস্যা হবে ঠিক কারণ সমকামিতা হল পাপ ডায়াবেটিস তো কোনো পাপ না মিথ্যা কথা বলা জেনেটিক না যদি প্রমাণিত হয় চুরি করা জেনেটিক তাহলে আমার জিনের মাধ্যমে এসেছে দোষ দেবো আমার বাবাকে কোনো পাপই বংশগত নয় অসুখ তো কোনো পাপ না অসুখ হলো এক ধরনের পরীক্ষা আল্লাহ আমাদের পরীক্ষা করছেন ঈশ্বর পরীক্ষা করছেন যে তোমাদের অসুখ দিয়েছি এখন কি তোমরা আল্লাহকে বিশ্বাস করো নাকি ডায়াবেটিস কেন হলো আল্লাহ কেন দিলেন মানে হয় না এইসব বলো তোমরা আল্লাহ আমাদের পরীক্ষা করছেন কঠিন অবস্থায় ফেলে পুরস্কার দিয়ে শাস্তি দিয়ে পরীক্ষা করছেন এই পরীক্ষার উপর নির্ভর করে আল্লাহ নম্বর দিচ্ছেন আর রোজ কে আমাদের দিনে তিনি মালিক দিন তিনি কর্মফল দিবসের মালিক পরীক্ষার উপর নির্ভর করে পাশ করলে ফেল ফেল করলে দুজন আশা করি উত্তরটা পেয়েছেন হ্যাঁ ভাই বলেন আমার বন্ধু একজন